আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নে কুকুর কামড়ালে বা কুকুর দেখতে পেলে এর ব্যাখ্যা কি হবে। যদি কোনো ব্যক্তি সাধারণত দেখতে পায় কুকুর স্বপ্নে এসেছে, তাহলে এর ব্যাখ্যা দাঁড়ায় ওই ব্যক্তির আশেপাশে এমন কোনো মানুষ রয়েছে যে কিনা তাকে দেখে হিংসা করে বা ঈর্ষান্বিত এবং সে তার আড়ালে তার ক্ষতি করতে চায়। আর যদি দেখতে পায় কুকুর তাকে কামড়াচ্ছে বা কামড়িয়েছে, তাহলে এর ব্যাখ্যা দাঁড়ায় তার রিজিক, কাজ বা জীবিকায় বাধা আসতে পারে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতে পায় কুকুর তার ডান হাতে কামড়িয়েছে, তাহলে এর ব্যাখ্যা দাঁড়ায় ওই ব্যক্তি এমন কোনো সিদ্ধান্ত নিয়েছে যার কারণে সে বিপদে পড়তে পারে। আর যদি কুকুর বাম হাতে কামড়ায়, তাহলে এর ব্যাখ্যা দাঁড়ায় আপনার উপার্জন, ব্যবসা বা আর্থিক অবস্থায় সমস্যা দেখা দিতে পারে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় কুকুরের কামড়ের ফলে ক্ষতস্থান থেকে রক্ত বের হচ্ছে, তাহলে এর মানে দাঁড়ায় আপনার আর্থিক ক্ষতি কিংবা মানসিক চাপে পড়তে পারেন। আর যদি ব্যথা না পায় বা রক্ত বের না হয়, তাহলে এটি ইঙ্গিত বহন করে আপনাকে কোনো মানুষ এমন কিছু পরামর্শ দিচ্ছে যা আপাত দৃষ্টিতে আপনার জন্য কষ্টকর হলেও কিছু সময় পর তা আপনার জন্য কল্যাণকর হবে। যদি আপনি দেখেন কুকুর আপনার আঙুল কেটে নিয়েছে, তাহলে এর মানে আপনি হয়তো এমন কারো সহায়তা বা সমর্থন হারাতে পারেন যার উপর আপনি আগে ভরসা করতেন। এটি এক ধরনের সতর্কবার্তা যেন আপনি সম্পর্কগুলোকে আরো সতর্কভাবে সামলাতে পারেন। কিছু ক্ষেত্রে যদি কামড়ের দাগ নীলচে বা গাঢ় হয়, তবে এটি যাকাত বা দান সদকা থেকে বিরত থাকার ইঙ্গিত হতে পারে। অর্থাৎ আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন আপনার সম্পদের হক ঠিকভাবে আদায় করুন। সুতরাং এই স্বপ্ন দেখে ভয় না পেয়ে বরং আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজে মনোযোগ দিন, তওবা করুন এবং যতটা সম্ভব দান সদকা করুন। কারণ কখনো কখনো স্বপ্ন শুধু ভয় দেখায় না, বরং আমাদের ভুলগুলো ঠিক করার সুযোগও দেয়। আল্লাহ চাইলে প্রতিটি বিপদকেই আপনার জন্য কল্যাণে পরিণত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।